ক্রিকেট বিশ্বে ঘটে যাওয়া এমন একটি ঘটনা যেটি এই মুহূর্তে এখন ভাইরাল হচ্ছে এবং এটি শুনলে আপনারাও হাসবেন। তো ভিডিওটি যদি দেখে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং জায়গায় জায়গায় ভিডিওটি শেয়ার করুন যাতে এই ভিডিওটা আরেকটু ভাইরাল হয়ে যায় আর কি। আসলে এই মুহূর্তে অ্যাসেস চলছে, আপনারা সবাই জানেন অ্যাসেস চলছে এবং অ্যাসেসে ইংল্যান্ডের প্লেয়াররা অস্ট্রেলিয়ান প্লেয়ারদের ব্যঙ্গ করে এবং অস্ট্রেলিয়ান প্লেয়াররা ইংল্যান্ডের প্লেয়ারদের ব্যঙ্গ করেন, এটা সবাই জানেন। এবং এই মুহূর্তে আপনারা সবাই ম্যাথিউ হেডেনকে চেনেন? ম্যাথিউ হেডেন, এই যে যাকে দেখানো হচ্ছে ম্যাথিউ হেডেন, ইনি সিএসকের হয়ে কিন্তু খেলেছেন আইপিএলে। এই ম্যাথিউ হেডেনকে যখন জিজ্ঞেস করা হয় যে এইবারের অ্যাসেস সিরিজে কে জিতবে, অস্ট্রেলিয়া না ইংল্যান্ড, ইনি সরাসরি জবাব দেয়, আমি অত কিছু জানি না, আমার যতটুকু মনে হচ্ছে যে এইবারের সিরিজে জো রুট, যিনি অস্ট্রেলিয়ানদের বিরুদ্ধে অস্ট্রেলিয়ানদের মাঠে, ঘরের মাঠে কিন্তু এখনো একটাও সেঞ্চুরি করেননি, তিনি বলছেন যে এইবারে জো রুট কিন্তু একটা সেঞ্চুরি হাঁকাবেন অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে। তো সবাই তো চমকে গেল যে আমরা ম্যাথিউ হেডেনকে বলেছিলাম যে কে জিতবে, তিনি না বলে সরাসরি বলছেন জো রুট নাকি এইবারে সেঞ্চুরি করবে। আচ্ছা, তারপর ম্যাথিউ হেডেন এটাও বলছে যদি সেঞ্চুরি না করে আমি আমাদের ঘরের মাঠে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড, যেটা সব থেকে বিশ্বের সর্বোচ্চ স্টেডিয়াম ছিল, যেটা এখন আহমেদাবাদ হয়েছে, তো সেইখানে তিনি উলঙ্গ হয়ে ঘুরবেন। এটা বলছে যে তিনি উলঙ্গ হয়ে ঘুরবেন যদি জো রুট এই সিজনে এই অ্যাসেস সিরিজ যদি সেঞ্চুরি না করতে পারে, তাহলে তিনি কি করবেন না উলঙ্গ হয়ে ঘুরবেন। মানে বুঝতে পারছেন এতটা নিচে নেমে গেছেন। তিনি অস্ট্রেলিয়ান প্লেয়ার, কিন্তু তিনি এক্স অস্ট্রেলিয়ান প্লেয়ার, কিন্তু তিনি ইংল্যান্ডের প্লেয়ারকে নিয়ে এতটা ভরসা জাগাচ্ছেন জো রুটকে নিয়ে, যিনি কিনা এখনো পর্যন্ত অ্যাসেস খেলে অস্ট্রেলিয়ার মাঠে কিন্তু একটা সেঞ্চুরি হাঁকাতে পারেননি, তাকে নিয়ে তিনি গর্ব করেন, বলছেন যে জো রুট নাকি সেঞ্চুরি করবে, আর যদি সেঞ্চুরি না করে আমি এমসিজির মাঠে উলঙ্গ হয়ে নাচবো, ঘুরবো। দেখুন আপনারা, এবারে আপনারা হয়তো বলছেন যে কি দাদা তুমি তো তথ্য দাও, তুমি তথ্য দিচ্ছ না কেন, তুমি এদেরকে নিয়ে কেন বলছো? যখন ইন্ডিয়ান প্লেয়ারদের কোনো রকম কোনো তাদেরকে নিয়ে ব্যঙ্গ করা হয় তখন সবার আগে পিছনে লাগে কি আমাদের অস্ট্রেলিয়ান প্লেয়াররা। তাহলে এখন অস্ট্রেলিয়ান প্লেয়ারদেরকে নিয়ে যখন ব্যঙ্গ করা হচ্ছে আমরা কেন পিছনে লাগবো না? 100 বার লাগবো। তোমরা শেয়ার করো ভিডিওটা যাতে ভাইরাল হয়। আচ্ছা, ম্যাথিউ হেডেনকে জিজ্ঞেস করা হয়েছিল, ম্যাথিউ হেডেন বলছে আমি উলঙ্গ হয়ে ঘুরবো যদি জো রুট সেঞ্চুরি না করে, এরকমও বলতে পারতেন যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি সেঞ্চুরি করেননি, এইবারও করবে না, যদি করে তাহলে আমি উলঙ্গ হয়ে নাচবো। কিন্তু তিনি উল্টোটা বললেন, তিনি বললেন যে আমি উলঙ্গ হয়ে নাচবো এমসিজির মাঠে যদি তিনি সেঞ্চুরি না করে, ইংল্যান্ডের প্লেয়ারকে বলছে, অস্ট্রেলিয়ান প্লেয়ার হয়ে। মানে একবার ভেবে দেখতে পেরেছেন যে কতটা কনফিডেন্স। আর যদি এরকম না হতো তাহলে কিন্তু ম্যাথিউ হেডেনকে কিন্তু জেলে যেতে হতো প্রথমত, দ্বিতীয়ত তাকে এমসিজির মাঠে কিন্তু উলঙ্গ হয়ে নাচতে হতো।
মানে এরকম মানে ক্রিকেট বিশ্বে এখন এটা খুব ভাইরাল হচ্ছে, ঠিক আছে। আমি এই নিউজটা, এই তথ্যটা নিয়ে আসলাম আপনাদের সামনে, যে আপনাদের সামনে একটুখানি এদের কীর্তিকলাপগুলো দেখানো হচ্ছে। যখন আমরা মানে আমাদের ভারতীয় প্লেয়ারদের নিয়ে যখন ব্যঙ্গ হয়, তখন সবার আগে অস্ট্রেলিয়ান প্লেয়াররা, ইংল্যান্ডের প্লেয়াররা আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করে। তাহলে আমরা কেন করবো না? নিশ্চয়ই করবো। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জো রুট কিন্তু মোটামুটি বাঁচিয়ে দিয়েছে ভাই ম্যাথিউ হেডেনকে। আর আজকে ম্যাথিউ হেডেন খুব খুশি, মানে আগামী দিন তিনি সেঞ্চুরি করেন, তিনি খুবই খুশি। এবং তার মেয়ে কিন্তু স্ট্যাটাসও দিয়েছে ইনস্টাগ্রামে পোস্ট ছেড়েছে যে আমার বাবার মান সম্মান বাঁচালো জো রুট। মানে জো রুট তিনি চাইলেই, তিনি ইংল্যান্ডের প্লেয়ার, তিনি চাইলেই কিন্তু 70 কিংবা 80-তে একটা বাজে শট খেলে আউট হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি করেনি। তিনি নিজের মতো নিজে খেলেছে, সেঞ্চুরি করেছে, 138 রান করেছে তিনি। এবং যদি আমি ছোটোখাটো অ্যাশেজ নিয়ে বলি, স্টার্ক কিন্তু আবার 6টা উইকেট নিয়েছে, 20 ওভার বল করেছে, 75 রান দিয়ে 6টা উইকেট। আর এখন অস্ট্রেলিয়ার বর্তমান পরিস্থিতি হচ্ছে 164 রানে 2 উইকেট, যেখানে জ্যাক ওয়েদারল্ড 72 রান করে not out ছিল, তাকে আউট করলো জোফরা আর্চার, ওটা আমি লাস্ট দেখেছিলাম। তো এইবারে চাইলেই কিন্তু অনেক অস্ট্রেলিয়ান ফ্যান্সরা বলছে যে জো রুট সেঞ্চুরি করো, আবার অনেক ইংল্যান্ড ফ্যান্সরা বলছে যে জো রুট তুমি সেঞ্চুরি করো না। যখন 90-এর মধ্যে ঢোকে জো রুট, ঠিক আছে, লিটারেলি ম্যাথিউ হেডেনের মুখ ছোট হয়ে গিয়েছে, টেনশনে ছোট হয়ে গিয়েছে যে তিনি যদি সেঞ্চুরি করে তাহলে বাঁচলাম, সেঞ্চুরি না করলে মরলাম। আবার প্রথম টেস্টে যখন পার্থে যে খেলাটা হয় প্রথম টেস্টে, সেইখানে যখন তিনি ডাক করে আউট হয় মানে জো রুট, তখন তার মুখ ছোট হয়ে গিয়েছে, টেনশনে ছোট হয়ে গিয়েছে মুখ, মুখের কথা বলছি। তার মানে বুঝতে পারছো তোমরা কি হচ্ছে এদের, মানে অ্যাশেজ নিয়ে এতটা গরমাগরমি, এতটা মানে মানে চূড়ান্ত এত এত আবেগ যেটা অস্ট্রেলিয়ান ইংল্যান্ড প্লেয়াররা নিয়ে আসে, এক্স ক্রিকেটার হয়ে এত কিছু বলে ফেললেন, অস্ট্রেলিয়ান প্লেয়ারদের নিয়ে বললেন না। তিনি এরকম বলতে পারতেন যে স্মিথ যদি 100 করে, যদি 100 না করে, হ্যাঁ তাহলে আমি হয়তো এমসিজির মাঠে গিয়ে উলঙ্গ হয়ে নাচবো বা এমসিজির মাঠে গিয়ে গড়াগড়ি করবো, এরকম কিন্তু বলেনি। তিনি জো রুটকে নিয়ে বলেছেন যিনি সেঞ্চুরি করেনি। মানে কতটা কনফিডেন্স ম্যাথিউ হেডেন একটা অস্ট্রেলিয়ান প্লেয়ারদের দেখতে পারলেন। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে এরকম অনেক তথ্য আসে। আজকে আর বেশি কিছু বলবো না।